ইসলামী ব্যাংক থেকে টাকা পাঠান সোনালী ব্যাংকে। বিষয়টি মোটেও এরকম না যে শুধু ইসলামী ব্যাংক থেকে সোনালী ব্যাংকেই টাকা পাঠানো যাবে। বাংলাদেশের প্রায় সব ব্যাংকেই ইসলামী ব্যাংক থেকে আপনি মোবাইলের মাধ্যমে fund transfer করতে পারবেন, I mean টাকা পাঠাইতে পারবেন। তো কিভাবে পাঠাবেন এই ভিডিওতে এ টু জেড বিস্তারিত বিষয়টি বোঝানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান রিপন। শুরুতেই একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে পারেন, আদারওয়াইজ ভিডিওটি ইউটিউব থেকে দেখলে অ্যান্ড চ্যানেলের একদমই নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন ইসলামী ব্যাংকের এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলি সবার আগে দেখার জন্য। ওকে, তাহলে চলুন সরাসরি মূল ভিডিওতে। ওয়েল, অ্যাট ফার্স্ট আমরা মোবাইল থেকে সেলফিন অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিব অ্যান্ড তারপরে আমরা পিন নাম্বার দিয়ে লগ ইন করে নিব। সো লগ ইন করার পরে মোটামুটি এইরকম একটি উইন্ডো আপনার সামনে আসবে। এখানে একটি অ্যাড দেখতেছি আমরা, অ্যাডটি ক্লোজ করে দিব। দেন আমরা এখান থেকে fund transfer এই সেকশনে পেস করব। ওয়েল, fund transfer সেকশনে পেস করার পরে এখানে আমরা বেশ কয়েকটি সেকশন দেখতেছি, বাট এইখান থেকে আমরা আদার্স ব্যাংক এই সেকশনে পেস করে দিব। ওয়েল, আদার্স ব্যাংক সেকশনে পেস করার পরে এখানে আমরা দুটি সেকশন দেখতেছি, ইএফটি, এনপিএসবি। অ্যাকচুয়ালি ইএফটির মাধ্যমে fund transfer করলে আপনি যার অ্যাকাউন্টে টাকা পাঠাবেন তার অ্যাকাউন্টে মিনিমাম একদিন পরে জমা হবে। আদারওয়াইজ যদি আপনি এনপিএসবির মাধ্যমে fund transfer করেন তাহলে ইনস্ট্যান্ট জমা হবে, I mean একেবারে সাথে সাথেই জমা হবে। তো ইএফটির মাধ্যমে কিভাবে fund transfer করতে হয় সেই বিষয়ে অলরেডি আমাদের চ্যানেলে একটি ভিডিও আছে অ্যান্ড ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্স অ্যান্ড একেবারে লাস্টের দিকে ইন্ড স্ক্রিনে আমি দিয়ে রাখবো, আপনার প্রয়োজন হলে আপনি দেখে নিতে পারেন। এনিওয়ে, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এনপিএসবির মাধ্যমে fund transfer করতে হয়। তো এখান থেকে ডিরেক্টলি আমি NPSB এই সেকশনে পেস করে দিব। বাট এখানে আরও একটি বিষয় আমি একদমই ভুলে গেছি, because আমি আমার সোনালী ব্যাংক অ্যাকাউন্টে আমি টাকা পাঠাবো। তো আমি বিষয়টি একেবারে লাইভ প্রুফ সহকারে দেখানোর চেষ্টা করব। তো এখান থেকে আমি একটু ব্যাকে যাব, I mean home button press করব। তো এখান থেকে আমার সোনালী ই ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিব। সো এইখানে আমার সোনালী ব্যাংকের ব্যালেন্সটি আগে একটু চেক করে নিব। তো এখান থেকে ব্যাংক ব্যালেন্স এই সেকশনে পেস করব। তো এখানে আমরা দেখতেছি অনলি একশো চল্লিশ টাকা আছে। বেসিক্যালি এই অ্যাকাউন্টটি অনলি টিউটোরিয়াল করার জন্য করা, সো এর জন্য আমার এই অ্যাকাউন্টে বেশি টাকা পয়সা আমি রাখি না। এনিওয়ে, এখান থেকে আমরা পুনরায় আবার সেলফিনে প্রবেশ করব।
সো বিষয়টি আমি একটু লাইভ বোঝানোর চেষ্টা করব। তো সেলফিনে আসার পরে এখানে অ্যাট ফার্স্ট আমাদের যে কাজটি করতে হবে, সিলেক্ট সোর্স, মানে আমরা কোন সোর্সের মাধ্যমে আমাদের ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট থেকে সোনালী ব্যাংকে টাকা পাঠাবো। এখানে বেসিক্যালি আমরা কয়েকটি সোর্স দেখতেছি, যেমন Cellfin, account, card, M cash. আমরা চারটি সোর্সের মাধ্যমে টাকা পাঠাইতে পারবো। যদি আপনার সেলফিনে টাকা থাকে তাহলে আপনি ডিরেক্টলি সেলফিন থেকে টাকা পাঠাইতে পারবেন, আদারওয়াইজ আপনার অ্যাকাউন্ট, কার্ড, এম ক্যাশ থেকেও আপনি টাকা পাঠাইতে পারবেন। প্রসেস কিন্তু সম্পূর্ণই সেম। অ্যাকচুয়ালি আমার সেলফিন, কার্ড বা এম ক্যাশে কোনো টাকা নেই, আমি আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ডিরেক্টলি টাকা পাঠাবো। সো সেই সুবাদে আমি এখান থেকে অ্যাকাউন্ট এই সেকশনটি সিলেক্ট করে দেব। দেন আমার অ্যাকাউন্টটি সিলেক্ট করে দেব। ওয়েল, অ্যাকাউন্ট সিলেক্ট করার পরে ব্যাংক এর এই পাশে যে অ্যারো আইকনটি দেখতেছেন, এইখানে প্রেস করলে আমরা বাংলাদেশের প্রায় সব ব্যাংকগুলি দেখতে পাবো। আদারওয়াইজ এখানে সার্চ অপশনে আপনি যেই ব্যাংকে টাকা পাঠাবেন ওই ব্যাংকের প্রথম কয়েকটি অক্ষর টাইপ করলে ওই ব্যাংকটি আপনি সহজেই খুঁজে বের করতে পারবেন। অথবা আপনি যদি এভাবে স্ক্রল করে নিচের দিকে আসেন, আপনার কাঙ্ক্ষিত ব্যাংকটি আপনি দেখতে পাবেন। এখান থেকে আপনি যেই ব্যাংকে টাকা পাঠাবেন সেই ব্যাংকটি আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি মূলত সোনালী ব্যাংকে টাকা পাঠাবো, এখান থেকে আমি সোনালী ব্যাংক লিমিটেড এই সেকশনে পেস্ট করে দেব। ওয়েল, অলরেডি আমাদের ব্যাংক সিলেক্ট করা হয়ে গেল। তো এবার হচ্ছে রিসিভার নেম, মানে আমরা যার অ্যাকাউন্টে টাকা পাঠাবো তার নেম আমাদের এখানে টাইপ করে দিতে হবে। অবশ্যই মনে রাখবেন, সে ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় যেভাবে নাম দিছে হুবহুব ওইভাবেই দিতে হবে। তো আপনি যার অ্যাকাউন্টে টাকা পাঠাবেন অবশ্যই মনে রাখবেন তার চেক বই অথবা টাকা জমা দেওয়ার যে রিসিপ্ট বই, যে কোনো একটির একটি ছবি তুলে আপনাকে দিতে বলবেন, তাহলে আপনি নির্ভুলভাবে সব কিছু দিতে পারবেন। এনিওয়ে, তো আমার নাম আমি এখানে টাইপ করে দিতেছি। ওকে, নেম টাইপ করার পরে এখানে NPSB চ্যানেল, এখানে অ্যাকাউন্ট এইভাবেই থাকবে, এখানে আর আপনার কিছু করতে হবে না। অ্যান্ড তারপরে রিসিভার অ্যাকাউন্ট নাম্বার, এখানে বেসিক্যালি আপনি যার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবেন তার সম্পূর্ণ ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এখানে টাইপ করে দিতে হবে নির্ভুলভাবে। এখানে কোনো রকম ভুল করা যাবে না। বুঝতেই পারছেন টাকা পয়সার ব্যাপার, কোনো রকম একটু ভুল করলে বড় ধরনের ঝামেলা হবে। ওকে, তো এখানে আমি নাম্বারটি অবশ্য কপি করে রাখছি, মানে আমার অ্যাকাউন্ট নাম্বারটি আমি এখানে টাইপ করে দিলাম বা পেস্ট করে দিলাম। ওকে ডান, আমাদের অ্যাকাউন্ট নাম্বার টাইপ করা হয়ে গেল। অ্যান্ড তারপরে অ্যামাউন্ট, আমরা কত টাকা পাঠাবো, কমপক্ষে একশো টাকা, এর কমে আপনি পাঠাইতে পারবেন না। সো আমি এখানে একশো টাকাই পাঠাবো টিউটোরিয়াল পারপাসে। ওয়েল, অ্যামাউন্ট টাইপ করার পরে পেমেন্ট রেফারেন্স, এখানে জাস্ট আপনি my self type করে দিতে পারেন।
ওকে ডান। অ্যান্ড তারপরে সেলফিন সিক্স ডিজিট পিন, মানে আমাদের সেলফিনের যে ছয় সংখ্যার পিন সেটা টাইপ করে দিতে হবে। অ্যান্ড ফাইনালি আমাদের এখান থেকে সাবমিটে প্রেস করতে হবে। ওয়েল, সাবমিটে প্রেস করার পরে এখন যে উইন্ডো দেখতেছেন এখানে মোটামুটি বেশ কিছু ইনফরমেশন আমরা দেখতেছি। যেমন এখানে আমরা অ্যামাউন্ট দেখতেছি একশো টাকা অ্যান্ড পাশাপাশি আমরা ফি দেখতেছি আট টাকা সাত পয়সা অ্যান্ড ভ্যাট দেখতেছি আমরা এক টাকা তিন পয়সা। টোটালে দেখাইতেছে একশো দশ টাকা, মানে একশো টাকা পাঠাইলে আমাদের দশ টাকা বেশি খরচ হইতেছে। তো এখানে অনেকে আমাকে প্রশ্ন করবেন, আমি জানি যে ভাই একশো টাকা পাঠাইলে যদি দশ টাকা কাটে তাহলে বেশি টাকা পাঠাইলে কত কাটবে? বিষয়টি হচ্ছে আপনি যত কম পাঠাবেন ততই আপনার বেশি খরচ হবে। যদি আপনি বেশি টাকা পাঠান তখন কিন্তু আপনার এই হারে টাকা খরচ হবে না, অনেক কম হবে। এনিওয়ে, এখানে আমাদের যে কাজটি করতে হবে এখন সব কিছু যদি ঠিকঠাক থাকে, মানে এখানে আমাদের নেম এবং অ্যাকাউন্ট নাম্বার যদি ঠিক থাকে তাহলে আমাদের এখান থেকে কনফার্মে পেস করতে হবে। বাট কনফার্মে পেস করার আগে আরও একটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে, যে সিম দিয়ে আমাদের সেলফিন রেজিস্টার করা ওই সিম কিন্তু আমাদের মোবাইলে অ্যাক্টিভ থাকতে হবে। Because এখন কিন্তু সেলফিনের ওটিপি, মানে এখন যে ওটিপি কোড আসবে সেটা যদি আপনার অন্য মোবাইলে আসে, I mean আপনার সিম যদি অন্য মোবাইলে অ্যাক্টিভ থাকে, ওইখান থেকে ওটিপি সংগ্রহ করে এখানে কিন্তু বসানোর কোনো অপশন পাবেন না। এখানে ওটিপি কোড আসার সাথে সাথে অটোমেটিক কিন্তু এখানে নিয়ে নিবে। বিষয়টি আমি আরও ক্লিয়ারভাবে বুঝাইতেছি। এখান থেকে আমি কনফার্ম করে দিলাম। সো এখন একটু সময় আমাদের ওয়েট করতে হবে। এখন একটি ওটিপি আসবে এখানে এবং অটোমেটিক নিয়ে নিবে। এই দেখেন এখানে কিন্তু অলরেডি ওটিপি চলে এসেছে। এখান থেকে জাস্ট আমরা অ্যালাউ করে দিলে, সো অ্যালাউ করার সাথে সাথে অলরেডি কিন্তু ওটিপি কোড এখানে বসে গেছে। এখানে কিন্তু আমাদের আলাদাভাবে বসাইতে হয় নাই। সো পুনরায় আমরা আবার এখান থেকে কনফার্ম করে দিব। সো একটু সময় ওয়েট করতে হবে। ওয়েল, আমাদের ট্রানজ্যাকশন সাকসেসফুল। সো এইখানে আপনি যে কাজটি করবেন, এখানে সব সময় এই রিসিপ্টটি আপনি ডাউনলোডে প্রেস করে ডাউনলোড করে রাখবেন। যদি আপনার ট্রানজ্যাকশনে কোনো ধরনের ঝামেলা হয় তাহলে আপনি এই রিসিপ্টটি আপনার ব্রাঞ্চে গিয়ে আপনি দেখাইতে পারবেন। আদারওয়াইজ আপনি কল সেন্টারে কল দিয়েও কিন্তু এখান থেকে এই ট্রানজ্যাকশন আইডি আপনি বলতে পারবেন। তো মোটামুটি আমরা বুঝতেই পারলাম কিভাবে সেলফিনের মাধ্যমে আদার্স ব্যাংকে এনপিএসবির মাধ্যমে fund transfer করতে হয়। তো এখন বিষয় হচ্ছে আমাদের টাকা ইনস্ট্যান্ট জমা হয়েছে কিনা আমরা ওই বিষয়টি দেখব। আমরা পুনরায় আবার আমাদের সোনালী ই ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেব।
দেন আমরা এখান থেকে ব্যাংক ব্যালেন্স এই সেকশনে পেস করব। ওয়েল অলরেডি কিন্তু আমরা দেখতেছি দুইশো চল্লিশ টাকা, মানে আমাদের আগে ব্যালেন্স ছিল অনলি একশো চল্লিশ টাকা, একশো টাকা কিন্তু আমাদের ইনস্ট্যান্ট জমা হয়ে গেছে। তো ইনকেস যদি ইনস্ট্যান্ট জমা না হয়, I mean আপনি যার অ্যাকাউন্টে টাকা পাঠাবেন তার অ্যাকাউন্টে যদি টাকা সাথে সাথে জমা না হয়, তাহলে আপনি ইসলামী ব্যাংকের কল সেন্টারে কল দিয়ে বলতে পারেন। আর আগে যেটা বললাম ওই রিসিপ্টটি ডাউনলোড করে রাখবেন, ওইখানে যে ট্রানজ্যাকশন আইডি আছে সেটা ওনারা জিজ্ঞেস করতে পারে। অ্যান্ড ট্রানজ্যাকশন আইডি এবং সব কিছু বলার পরে ওনারা আপনার ওই অ্যাকাউন্টে টাকা জমা করার চেষ্টা করবে। যদি জমা না হয় তাহলে আপনার অ্যাকাউন্টে রিটার্ন পাঠাবে। এখানে টেনশন বা ভয়ের কোনো কারণ নেই। আশা করি পুরো বিষয়টি আমি আপনাকে বুঝাইতে পারছি। বাট এরপরেও যদি আপনার বুঝতে কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।